আমি চন্দ্রঘোনায় আসিনি, কিন্তু চন্দ্রঘোনায় ইউনুসিয়ার নাম অনেক আগে থেকে শুনেছি। আমাদের সম্মানিত সাহেব যখন আমাকে কালকে ফোন করেছেন, আমি বলেছি যে আমি মদিনার টাইমে চলি। মদিনার টাইম মানে হলো ঢাকা শহর হলো এখন এই সময়টা কথা বাঁকা করে বেলা বলার সময়। ফোন করছে, ভাই আপনি দুই মিনিট দাঁড়ান, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। আসে না, তাকে বলতেছে আপনার দুই মিনিট দাঁড়ান, আমি পাঁচ মিনিটে আসতেছি। আমি দেখতে পাচ্ছি আমার গাড়িতে পাশে বসা, আমার বাসা মোহাম্মদপুর, মোহাম্মদপুরে দাঁড়ায় আছে। ফোন করছে, হুজুর কোথায়, ভাই কোথায় আছেন আপনি? কই যে গুলিস্তান ফ্লাইওভার পার হচ্ছে। তাই আমি বললাম, ভাই সাহেব আপনি মোহাম্মদপুরে আটকে আছেন, বলতেছেন গুলিস্তান ফ্লাইওভার পার হচ্ছে, ঘটনা কি? বলে হুজুর বুঝবেন না, এটা কিছু বলতে হয়। তো সঠিক টাইমে আসলে ঢাকা শহরে মানুষ বলে ব্রিটিশ টাইম, তিনটা মানে তিনটা, চারটা মানে চারটা। এটা আসলে ব্রিটিশ টাইম না, এটা মদিনার টাইম, ঠিক না ভাই? ঠিক। আমার নবী কখনো মিথ্যা কথা বলতেন? আওয়াজ করে বলেন। সাহাবায়ে কেরাম মিথ্যা কথা বলতেন না। সত্য কথা বলা মুমিনের বৈশিষ্ট্য, ঠিক না ভাই? ঠিক। আমি হযরতকে বলেছি আমি মদিনার টাইম মেনে চলি। আমি আপনাকে বলেছি আমি চন্দ্রঘোনায় এসে আসর পড়বো ইনশাআল্লাহ তাআলা। আমি জামাত ধরতে পারিনি, চারটা বেজে পঁচিশ মিনিটে আমি ইউনুসিয়া মাদ্রাসায় ঢুকেছি। আপনাদের এখানে মাগরিব পড়ার কথা, উনি পেরেশান, যেহেতু আয়োজকদের সঙ্গে কথা দিয়েছেন আমি মাগরিব পড়ব। আমি মাগরিবের আগে স্থান গিয়েছি, অজু করে সময় লেগেছে, কথা দিয়েছি আপনাদের এখানে আসব। মোহতারাম হাজরিন, আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আজকে চন্দ্রঘোনা আধুরপাড়া একটা ইসলামী সম্মেলন হচ্ছে, গোটা বাংলাদেশে এটাই একমাত্র সম্মেলন না আরও সম্মেলন হচ্ছে? এটা ছাড়া আরো হচ্ছে কি হচ্ছে না? জি, আরো হচ্ছে। গতকালকে আমি ছিলাম কক্সবাজার, জায়গার নামও খুব কঠিন, ফাঁসিয়াখালী। তা আমি বললাম কোথায় ফাঁসিয়াখালীতে গিয়ে আমি ফাঁসিয়া গিয়ে আছি। তো যাই হোক, ফাঁসিয়াখালীতে বিশাল মাহফিল। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, সত্য কথা বলবেন, মাহফিলের প্যান্ডেলটা খুব সুন্দর, অনেক বড়, লোকজন নিশ্চয়ই আসবে, অনেক মানুষ আসবে। এই অবস্থায় আমরা যারা এসেছি মাহফিলের লোক কম না বেশি? বলেন, সবাই বলেন, সত্যটা স্বীকার করেন ভাই, কম না বেশি? কম। আমি আপনাকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই যে লোক কম, এতে কিন্তু বিলকুল আমার মন খারাপ না। আমি আপনাদের জিজ্ঞেস করি, একটা মাহফিলে এক লক্ষ লোক, এক লক্ষ লোক কাকে খুশি করার জন্য আসে? আওয়াজ করে বলেন, মন থেকে বলেন। আমরা যারা আসছে, এই যে আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, বয়সের ভারে নুজ্জ, শরীরটা আপনার মতো টকবগে নয়, বেশিক্ষণ বসে থাকলে কোমরে ব্যথা করে, এই অসুস্থতা সত্ত্বেও লাঠিতে ভর করে বৃদ্ধরা এসেছেন। যুবকদের প্রত্যেকের পকেটে মোবাইল আছে না নাই, ইন্টারনেট আছে না নাই, এমবি আছে না নাই, সব আছে। ফেসবুকে সময় দিতে পারত, ইউটিউবে সময় দিতে পারত, গান বাজনায় সময় দিতে পারত, কোথায় সময় না দিয়ে আদরপাড়া ইসলামী সম্মেলন সংস্থার মাহফিলে এসেছে। এগুলি কাকে খুশি করার জন্য? আওয়াজ করে বলেন। এই জন্য লোক কম না বেশি এটা মূল উদ্দেশ্য নয়। লোক মাঠ ভর্তি হলো, লক্ষ লোক হলো। বাংলাদেশের কোথায় একটা কনসার্ট হচ্ছে, দশ লক্ষ লোক, দশ লক্ষ লোক কনসার্টে অংশগ্রহণ করেছে, সব হচ্ছে না গুনাহ হচ্ছে? আওয়াজ করে বলেন। আর এইখানে একশো, দুইশো, তিনশো লোক বসে বসে আল্লাহ তাআলার দ্বীনের আলোচনা, কোরআনের আলোচনা, সব হচ্ছে না গুনাহ হচ্ছে? আওয়াজ করে বলেন। এই অবস্থায় যেখানে আমরা বসে আছি, আমাদের আজকের অংশগ্রহণ, আমাদের আজকের জমায়েত, আমাদের আজকের মজমা, আমাদের আজকের মজলিস, এই অবস্থায় যখন আমরা আছি, আমার আল্লাহ আমাদের প্রতি খুশি না বেজার? আওয়াজ করে বলেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করে যাই, মাগরিবের পরে গুরুত্বপূর্ণ একটা সময় দিনের একটা মজলিসে শরীক হতে পারে, আমরা খুশি না বেজার? যারা খুশি আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ, আরেকবারে বলে আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, আপনার কাছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এর গুরুত্ব কতটা এটা আমার জানা নেই। আপনার হৃদয়ের ভিতর থেকে যখন আল্লাহু আকবার বেরিয়ে আসে, এটা আপনার অন্তরে কতটা অনুভব সৃষ্টি করে, কতটা অনুভূতি সৃষ্টি করে, কতটা ফিলিং সৃষ্টি করে, কতটা শিহরণ সৃষ্টি করে, কতটা জাগরণ সৃষ্টি করে, অন্তরের ভিতরে কতটা জাগৃতি আছে, আপনার হৃদয়ের অবস্থা আমি বলতে পারবো না। আমি আপনাকে একটা তথ্য দিতে চাই, আমি আপনাকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিতে চাই। একজন মুমিন যখন আওয়াজ করে কৃতজ্ঞতার সঙ্গে, অনুভূতির সঙ্গে, এহসাসের সঙ্গে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার শব্দটা তার মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে নাস্তিক আর মুরতাদদের শরীরে কাঁপন ধরে যায়। ঠিক না ভাই? ঠিক ঠিক না ভাই? ঠিক। মহতারাম হাজরিন, আপনি দেখবেন আমাদের আশেপাশে অনেকগুলো ডাক্তারের দোকান আছে। ডাক্তারদেরকে জিজ্ঞেস করবেন, ভাই তোমার দোকানে হাজার প্রকার ওষুধ, নানান রকম ফাইল, কোনোটা ট্যাবলেট, কোনোটা ক্যাপসুল, কোনোটা সিরাপ, কোনোটা এই, কোনোটা সেই, এতগুলি ওষুধের ভিতরে কোন ওষুধটা বেশি বিক্রি হয়? আজকে রাঙ্গুনিয়া বাজারে গিয়ে, চন্দ্রঘোনা বাজারে গিয়ে খবর নেবেন। আমি আপনাদেরকে তথ্য দিতে চাই, ডাক্তারের দোকানে দুইটা ওষুধ সবচেয়ে বেশি বিক্রি হয়, একটা হলো গ্যাস্ট্রিকের ওষুধ আর একটা অ্যালার্জির ওষুধ। গ্যাস্ট্রিক কেন? সারাদিন যা খান পেটের ভিতরে গিয়ে পুটুর পাটুর শুরু করে, এ ছোলা খান, পেঁয়াজু খান, বেগুনি খান, এটা খান, আর পেটের ভিতরে গিয়া রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হয়।
আর দুই নম্বর হলো অ্যালার্জির ওষুধ। অ্যালার্জি কি জিনিস? আপনি পুঁইশাক খাবেন অ্যালার্জি হবে, ইলিশ মাছ অ্যালার্জি, গরু গোস্ত অ্যালার্জি, হাঁসের মাংস অ্যালার্জি, যাই খাবেন অ্যালার্জি। মোহতারাম হাজরিন, চন্দ্রঘোনা আধুর পাড়ার আজকের আলোকিত মজমায় দিনদার ইমানদার ভাইরা হৃদয়ের কান খুলে আরেকটা অ্যালার্জির কথা শুনে রাখুন। আমাদের সমাজে কিছু লোক আছে ইসলাম নাম শুনলে যাদের অ্যালার্জি তৈরি হয়, ইমানদারদের কথা শুনলে যাদের অ্যালার্জি তৈরি হয়, মাদ্রাসার কথা শুনলে অ্যালার্জি তৈরি হয়, মসজিদের কথা শুনলে অ্যালার্জি তৈরি হয়, তাফসিরুল কুরআন মাহফিল, ইসলামী মহাসম্মেলন নাম শুনলে অ্যালার্জি তৈরি হয়। আছে না নাই? আছে না নাই? মোহতারাম হাজরিন, আমরা তাদেরকে বলি মুতু বিগাইজিকুম, তোমরা তোমাদের অ্যালার্জি নিয়ে থাকো। ইসলাম আর কোরআনের বিরুদ্ধে যাদের অন্তরে রোগ থাকবে এই রোগ তাকে জাহান্নামে নিবে। ইসলাম আর কোরআনের প্রতি যাদের হৃদয়ের ভালোবাসা থাকবে, ভালোবাসা নবী মুহাম্মাদের সঙ্গে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমরা জান্নাত চাই কি চাই না? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। নবীর শাফাত চাই কি চাই না? সাহাবায়ে কেরামের সান্নিধ্য চাই কি চাই না? জান্নাতি আমল চাই কি চাই না? নামাজ চাই কি চাই না? কোরআন চাই কি চাই না? মোহতারাম হাজরিন, ঢাকা থেকে আপনাদের এখানে আসতে গেলেও তিনশো সাড়ে তিনশো কিলোমিটারের মতো পথ। ঢাকা থেকে আপনি আসবেন, রওনা হবেন, আমাদের কি বলে এটাকে, ফ্লাইওভার পার হওয়ার পরে আপনি দেখবেন সবুজ সড়ক এবং জনপথ, এর ভাষায় রাস্তার মাঝখানে একটা পার্টিশন দেয়, এটাকে বলা হয় রোড ডিভাইডার। এটা কেন দেয়? এটা এই কারণে দেয় যাতে করে ডানের গাড়িটা বামে না আসতে পারে আর বামের গাড়িটা ডানে না আসতে পারে। একশো ফিট রুট, দেড়শো ফিট রুট, দুশো ফিট রুট, তিনশো ফিট রুট, মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিচ্ছে যাতে রোডটা দু ভাগ হয়। মোহতারাম হাজরিন, আজকের চন্দ্রঘোনা আধুরপাড়ার বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন, একটা মেসেজ, একটি বার্তা, একটি পয়গাম, একটি তথ্য দিতে চাই। গোটা পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ ধনী, এক ভাগ গরিব, এটা বলা আমার উদ্দেশ্য নয়। পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ শিক্ষিত, আরেক ভাগ শিক্ষাহীন, এটা বলা আমার উদ্দেশ্য নয়। পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ বিত্তশালী, এক ভাগ বিত্তহীন, এটা বলা আমার উদ্দেশ্য নয়। পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ সাদা, এক ভাগ কালো, এটাও বলা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ ইসলামের পক্ষে, এক ভাগ ইসলামের বিপক্ষে, ঠিক না বেঠিক? এক ভাগ কোরআনের পক্ষে, আরেক ভাগ কোরআনের বিপক্ষে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে আরো ফ্রেমটাকে, সীমানাটাকে আরো ছোট করে যদি, ক্লোজ করে যদি আমি আপনাদের সামনে পরিস্থিতি এবং দৃশ্যের অবতারণা করতে চাই, আরো সহজ করে বলতে চাই, গোটা পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ মানুষ নবীর পক্ষে, আরেক ভাগ মানুষ নবীর বিপক্ষে।
চন্দ্রগোনার বন্ধুরা আমার, আমার ছোট্ট প্রশ্ন, আপনার হৃদয়ে, আপনার ঈমানের হৃদয়ে, আপনার কোরআনের হৃদয়ে, আপনার মুমিনের হৃদয়ে ইসলাম আর নবীর জন্য কুরবান করতে তৎপর আপনার আন্তরিক হৃদয়ে আমার প্রশ্ন, আপনার বয়স সতেরো হতে পারে অথবা সত্তর হতে পারে, আঠারো হতে পারে অথবা আঠাশ হতে পারে, আপনি বিত্তশালী হতে পারেন অথবা দিনমজুর কৃষক হতে পারেন, আপনার সম্পদের প্রাচুর্য থাকতে পারেন অথবা দিন আনেন দিন খান থাকতে পারেন, আপনার ঈমানের হৃদয়ে আমার ছোট্ট প্রশ্ন, আমরা নবীর পক্ষে না বিপক্ষে? আওয়াজ করে বলেন, ইসলামের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? মোহতারাম হাজরিন, নবীর পক্ষে কয়দিন, আজকে না মৃত্যু পর্যন্ত? আওয়াজ করে বলেন। মোহতারাম হাজরিন, আপনাদের মনে থাকার কথা, গত বছরের মাঝামাঝি সময়ে ফ্রান্সে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমার নবীর ইজ্জতের সঙ্গে বেয়াদবি করা হলো, মনে আছে না নাই? সেই তারিখটা আমি ভুলে গিয়েছি, দিনটা মনে আছে, শুক্রবার। আমাদের শেখরা বড় বড় মসজিদের খেদমত করেন, আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদে একটি ছোট্ট মসজিদের খেদমতে আছি। আমার একদিকে সব ধনী লোকদের বাসা, সচিব, পুলিশের বড় বড় কর্মকর্তা, সরকারি রিটায়ারপ্রাপ্ত অফিসার, অনেক লোকজন, যেহেতু ঢাকা শহর এবং মোহাম্মদপুর ইম্পর্টেন্ট এলাকা, সব ধনী লোক। সেই শুক্রবারের কথা আমি আপনাদেরকে বলি, নবীর ইজ্জতের সঙ্গে, মর্যাদার সঙ্গে, সম্মানের সঙ্গে বেয়াদবি করা হয়েছে ফ্রান্সে। পৃথিবীর যে প্রান্তে আমার নবীর ইজ্জতের সঙ্গে বেয়াদবি করা হোক, গোটা পৃথিবীর মানুষের মুমিনদের অন্তর রক্তাক্ত হবে, ঠিক না বেঠিক? আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আমার নবীর সঙ্গে বেয়াদবি করার পরে মুসলমান নামধারী কোনো ব্যক্তির অন্তরে যদি কষ্ট না পায়, এটা মুসলমান না মুনাফিক? আওয়াজ করে বলেন। ফ্রান্সের সেই ভয়াবহ দুর্ঘটনার পরে আমরা দেখলাম গোটা পৃথিবী জেগে উঠল। আমি আপনাদের চট্টগ্রাম, আন্দরকিল্লা, চন্দ্রঘোনা আশেপাশের এলাকার কথা আমি জানি না, আমি বিশ্বাস করি ঢাকার যে চিত্র গোটা বাংলাদেশের সে একই চিত্র। আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতার কথা বলে যাই। সেদিন ছিল শুক্রবার। শুক্রবার পরে প্রত্যেকটা মসজিদ থেকে ইমানদারদের, রসুলের আশেকদের, নবী প্রেমিকদের একটা মিছিল বের হয়েছে। মিছিলের এক মাথায় মসজিদের খতিব, আরেক মাথায় মসজিদের সভাপতি, ঠিক না বেঠিক? মোহতারাম, আপনি ক্ষমতাসীন দলের হতে পারেন, আপনি ক্ষমতাহীন দলের হতে পারেন, আপনি পজিশনের হতে পারেন, অপজিশনের হতে পারেন, আপনি সম্পদশালী হতে পারেন, আপনি বিত্তহীন হতে পারেন, কিন্তু ঈমান আমাদের প্রত্যেকের দরকার আছে না নাই? নবীর প্রতি এশক আর প্রেম প্রত্যেকের দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, নবী প্রেমিকদের স্লোগানে স্লোগানে গোটা বাংলাদেশ সেদিন আলোকিত হয়েছিল, গোটা বাংলাদেশ সেদিন আলোড়িত হয়েছিল, গোটা বাংলাদেশ সেদিন নতুন করে জেগে উঠেছিল। একজন প্রশ্ন করেছে, হুজুর নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে বাইতুল মুকাররম ফাটায় ফেলতেছেন, আপনার কাছে আমার ছোট্ট প্রশ্ন, আপনার এই স্লোগানকে ফ্রান্স পর্যন্ত যাবে? মহতারাম হাজরিন, চন্দ্রগোনার বন্ধুরা আমার, আমি তাকে সেই উত্তর দিয়েছি যে উত্তর আপনি হলে দিতেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই মুহূর্তে চন্দ্রগোনা আদুরপাড়া ইসলামী সম্মেলন সংস্থার আজকের এই আলোকিত মজমায় যারা বসা, আমরা এখানে বসে কখনো সুবহান আল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো নারায়ে তাকবীর, আমরা যে বলছি এই আওয়াজ আমার আল্লাহর দরবারে যায় কি যায় না? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। আমি তাকে বলেছি, বেটা, আমার আওয়াজ ফ্রান্স পর্যন্ত যায় কিনা আমার যাওয়ার জানার দরকার নেই, আমার আওয়াজ দিল্লির লালকেল্লা পর্যন্ত যায় কিনা আমার জানার দরকার নেই, আমার আওয়াজ রাশিয়ার মস্কো পর্যন্ত যায় কিনা আমার জানার দরকার নেই। আমরা বুঝাতে চাই আমাদের আওয়াজ আরশ পর্যন্ত যেন পৌঁছে। পৃথিবীর মানুষ দুই ভাগ, এক ভাগ নবীর পক্ষে, এক ভাগ নবীর বিপক্ষে। তামাম দুনিয়ার মানুষ দুই ভাগ, এক ভাগ কোরআনের পক্ষে, এক ভাগ কোরআনের বিপক্ষে। তামাম দুনিয়ার মানুষ দুই শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণী চায় কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, আরেক শ্রেণী চায় কিয়ামত পর্যন্ত নয়, আজকে থেকে ইসলামের নাম নিশানা মুছে দিতে। চন্দ্রগোনার মানুষেরা আমার, আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আমরা ইসলামের পক্ষে আছি না নাই? নবীর পক্ষে আছি না নাই? কোরআনের পক্ষে আছি না নাই? সেদিনও আমাদের যে সাক্ষ্য ছিল আজকেও একই সাক্ষ্য, সেদিনও যেই কথা ছিল আজকেও একই কথা, সেদিনও যেই হুঙ্কার ছিল আজকেও একই হুঙ্কার, সেদিন যেই গর্জন ছিল আজকেও একই গর্জন। অন্তরে যার ঈমান আছে, অন্তরে যার নবী প্রেম আছে, অন্তরে যার নবীর প্রতি ভালোবাসা আছে, আল্লাহর আরশের উপরে, আল্লাহর উপরে আস্থার অবিচলতার বিশ্বাস যার আছে, মুমিন যে ব্যক্তি, এই ব্যক্তি নবীকে মহব্বত করবে, নবীর দুশমনদেরকে বরদাস্ত করতে পারে। কথা সাফ, কথা সাফ। পৃথিবীর মানুষ দু ধরনের ষড়যন্ত্র, এক ভাগ চায় ইসলামকে সরিয়ে দিতে, এক ভাগ চায় কোরআনকে সরিয়ে দিতে। কোরআনের সঙ্গে কেউ বেয়াদবি করবে আর পৃথিবীর মানুষ চুপচাপ বসে থাকবে। আপনারা কি বলেন? চন্দ্রগোনার মানুষ ঘুমিয়ে থাকবে, বসে থাকবে? আমার হাতে যখন আমার তরুণ বন্ধুরা হ্যান্ডবিলটা দিয়েছে, আমি তাকে দেখলাম চব্বিশতম ইসলামী মহাসম্মেলন, তার মানে আগামী বছর পঁচিশ বছর পূর্তি হবে। আল্লাহ তাআলা একশো বছর পূর্তি করার তৌফিক দান করুন। মহতারাম হাজরিন, বিক্ষত ক্ষত বিক্ষত রক্তাক্ত হৃদয়ে আপনাদেরকে একটা তথ্য শোনাতে চাই। শুনেছি কয়েকদিন আগে ডেনমার্কে, সুইডেনে তুরস্ক দূতাবাসের সামনে দাঁড়িয়ে এক ব্যক্তি ঘোষণা দিয়েছে সে কোরআনে আগুন ধরাবে, কোরআনকে আগুন দিয়ে পুড়বে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
আমি লোকটার নাম জানি না, নাম মুখস্থ করার শখও আমার নাই, আগ্রহ আমার নাই। পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে এই তথ্যটি এসেছে। আমি তারা শুধু বলতে চাই, আমাদের রাজনৈতিক নেতারা বিভিন্ন সময় ডায়ালগ দেন, খেলা হবে, আওয়ামী লীগও বলে খেলা হবে, বিএনপিও বলে খেলা হবে, এই দলও বলে খেলা হবে, বি দলও খেলা হবে। আমরা বলতে চাই, আমাদের মুসলমানদের সঙ্গে খেলতে আইসো না, কারণ খেলা কত প্রকার কি কি আমরা খেলতে জানি। আমরা নতুন খেলোয়াড় না, আমরা দেড় হাজার বছর থেকে খেলা শুরু করছি। উহুদের ময়দান আমাদের, বদরের ময়দান আমাদের, খন্দকের ময়দান আমাদের, খায়বরের ময়দান আমাদের, সমস্ত দিনের জিহাদের ময়দানগুলো আমাদের ছিল। মোহতারাম হাজরিন, হাজার বছর ধরে কাফেরদের সঙ্গে খেলছি, খেলায় আমরা জয়ী না পরাজয়, বিজয় না পরাজয়। মোহতারাম হাজরিন, ডেনমার্কে অথবা সুইডেনে কোথায় কোন জায়গায় বসে ঘোষণা দিয়েছে বিস্তারিত তথ্য আমার কাছে নেই। শুধু এতটুকু বলতে চাই, তামাম পৃথিবীর যে কোনো রাজ্যে, যে কোনো রাষ্ট্রে, যে কোনো প্রান্তে আমার আল্লাহর কোরআনের সঙ্গে যদি বেয়াদবি করা হয়, আমার আল্লাহর কালামের সঙ্গে বেয়াদবি করা হয়, আমার আল্লাহর কিতাবের সঙ্গে বেয়াদবি করা হয়, তামাম পৃথিবীর মুসলমান যার যার অবস্থান থেকে আল্লাহু আকবার বলে নতুন করে ঝাঁপিয়ে পড়বে। এই সংগ্রাম হবে কোরআনকে রক্ষা করার সংগ্রাম। কোরআনের সঙ্গে আমরা আছি না নাই? আওয়াজ করে বলেন। মোহতারাম হাজরিন, কিছু জিনিস থাকে, কিছু জিনিস থাকে যে জিনিসটা মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত, আর কিছু জিনিস থাকে যে জিনিসটা মানুষের ইমানের সঙ্গে সম্পৃক্ত। রাস্তায় ছিনতাই করে ধরছে, ভাই সাহেব মোবাইলটা দিয়ে দেন, আপনার মোবাইলটা দামি। ভদ্রলোক বলেন, বাবারে মোবাইলটা তুমি নিয়ে যাও, কারণ মোবাইলটা বিক্রি করলে তুমি পাঁচশো এক হাজার টাকা পাবা, কিন্তু মোবাইলের সিমটা আমাকে দাও, কারণ সিমটা গুরুত্বপূর্ণ। আমি আবার আগামীকালকে এই সিম তোলা বহুত জটিলতা, সিমটা দিয়ে যাও, কারণ সিমটার সঙ্গে আমার দুনিয়ার কানেকশন আছে। আমি জিজ্ঞেস করতে চাই চন্দ্রকোনার বন্ধুরা আমার, আমাদের প্রত্যেক হৃদয়ে ইমান আছে, ইমানের পাওয়ার আছে, এই ইমানটা আমাদের দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। আমার সব কিছু নিতে চাও তুমি নিয়ে যাও, ক্ষমতা নিতে চাও নিয়ে যাও, সম্পদ নিতে চাও নিয়ে যাও, কিন্তু ইমানের উপর কোনো হামলা করো না। কারণ মুসলমান জাতি দেড় হাজার বছর ধরে তারা প্রমাণ করে এসছে, দেড় হাজার বছর ধরে প্রতিযোগিতা করে এসছে, দেড় হাজার বছর ধরে ত্যাগ আর কুরবানির নজরানা পেশ করে আসছে। ইমানের প্রশ্নে যখন কেউ হামলা করে, মুসলমান সবকিছু সহ্য করতে পারে, ইমানের উপর কোনো হামলা সহ্য করতে পারে? মোহতারাম হাজরিন, ইমানের তিনটা অংশ। একটা হলো ঈমান বিল্লাহ, আল্লাহর উপর ঈমান। একটা হলো ঈমান আলান নবী, নবীর উপর ঈমান। আরেকটা হলো ঈমান বিল কিতাব, কোরআনের উপর ঈমান। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি চন্দ্রকোনার বন্ধুরা আমার, আল্লাহর প্রতি আমার ঈমান আছে না নাই?
আল্লাহর প্রতি আমাদের আস্থা আছে না নাই? নবীর প্রতি আমাদের ঈমান আছে না নাই? কোরআনের প্রতি আমাদের ঈমান আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের এই তিন জিনিসের প্রতি আস্থা, তিন জিনিসের প্রতি ঈমান, তিন জিনিসের প্রতি ভালোবাসা, তিন জিনিসের প্রতি মহব্বত, তিন জিনিসের প্রতি রফকত, তিন জিনিসের প্রতি শফকত, তিন জিনিসের প্রতি হুবুবিয়্যাত, তিন জিনিসের প্রতি আন্তরিকতা আছে, আমার নবী বলেছেন তারা ঈমানের স্বাদ পেয়েছে। আর ঈমানের স্বাদ যারা পেয়েছে তারা আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? যাকাত আমল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে। ওলামায়ে কেরাম এখানে আছেন। যাকাত আমল ঈমান, টেস্ট ফিলিংস অফ ঈমান, ঈমানের স্বাদ সেই ব্যক্তি মান যে ব্যক্তি রাদিয়া বিল্লাহি রব্বা, আল্লাহকে রব হিসেবে মেনেছে। আমি জিজ্ঞেস করতে চাই চন্দ্রগোনার বন্ধুরা আমার, আমাদের একজন রব আছে না নাই? আওয়াজ করে বলেন, আমাদের রবকে? আরো জোরে বলেন। মধ্যরাত আপনাদের চন্দ্রগোনা ঈদগার সামনে মেইন রোডে রাত দুটার সময় সিএনজিতে করে একটা ছেলে আসতেছে, দুইটা ছিচকে চোর, হেরনখোর, গাঞ্জাখোর, হাতে দুইটা ছুরি নিয়ে রাস্তায় দাঁড়ায় আছে। আয় সিএনজি খারাপ, সিএনজি ড্রাইভার ভয় পেয়ে গেছে। দেখে ভিতরে একজন লোক বসা, চাদর টাদর দেওয়া। ভাই সাহেব কি আছে তাড়াতাড়ি দিয়ে দেন। উনি বলল, বেটা এমন মানুষকে ধরছস, আমি এলাকার চেয়ারম্যানের ভাগিনা। আমার কথা বুঝে থাকলে বলবেন। চেয়ারম্যানের ভাগিনা পরিচয় দেওয়ার পর ছিনতাইকারীদের পায়জামা আগের মতো আছে না কাপাকাপি শুরু? জোরে বলেন, ডরাইছে কি ডরাই নাই? ও স্যার আপনি, হ্যাঁ ভুল হয়ে গেছে, I am sorry, আমরা খেয়াল করি না, আমরা এমনি একটু দুষ্টামি করলাম আর কি। বলে কি বলে না? আরেকজনকে ধরেছে, সে বলে আমার তুমি চিনো নাই, আমি তো এমপি সাহেবের শ্যালক। ছিনতাইকারীর আত্মায় রুহু আছে, কথা বলেন। চিন্তা করছে এমপি সাহেবের শ্যালক, চেয়ারম্যানের ভাগিনা, যদি কোনো কারণে তার সঙ্গে ডিস্টার্ব করি, সদ্য গোষ্ঠী শুদ্ধা লাল শিখের ভিতরে ভরে রাখবে, ঠিক না বেঠিক? মহতরম হাজরিন, দুনিয়ার ছোট্ট একজন ক্ষমতাসীন মানুষের আত্মীয়তার চৌহদ্দিতে থাকলে আপনার যদি পাওয়ার থাকে, পৃথিবীর যিনি আহকামুল হাকিমিন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, তামাম দুনিয়ার মালিক, তামাম মাখলুকাতের যিনি মালিক, তার সঙ্গে আমাদের সম্পর্ক আছে না নাই? তার সঙ্গে আমাদের রাবেতা আছে না নাই? তার সঙ্গে আমাদের কানেকশন আছে না নাই? মহতারাম হাজরিন, পৃথিবীতে দুই প্রকার মানুষ। এক প্রকার মানুষ লাওয়ারিশ, লাওয়ারিশ সেটা আরবি শব্দ, লা ওয়ারিশ, যার কোনো ওয়ারিশ নেই, যার কোনো ঠিকানা নেই। ঢাকা শহরে দুইটা বিখ্যাত প্রতিষ্ঠান, একটার নাম আঞ্জুমানে মুফিদুল ইসলাম আর একটার নাম আল মারকাজুল ইসলামী। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বাংলাদেশের মানব দরদি একজন আলেম মাওলানা মুফতি শহীদুল ইসলাম, যিনি আল মারকাজুল ইসলামের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ছিলেন, আমার এবং আমাদের ওলামা কেরামের খুব ঘনিষ্ঠ, তিনি গতকালকে মারা গিয়েছেন। আল্লাহ তাআলা তার কবরের মাকামে তাকে জান্নাতের উঁচা মাকাম দান করুন, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। দুটো প্রতিষ্ঠান, একটার নাম আঞ্জুমানে মুফিদুল ইসলাম, আরেকটা আল মারকাজুল ইসলামী। তারা বেওয়ারিশ লাশ দাফন করে। বেওয়ারিশ লাশ কাকে বলে? কমলাপুর রেল স্টেশনে একটা লাশ পড়ে আছে, পকেট টকেট হাতায়া, কোনো মোবাইল, কোনো ঠিকানা, কোনো আইডি কার্ড, কোনো ফোন নাম্বার কিছুই পাওয়া গেল না। কমলাপুর পুলিশ ফাঁড়ি, কি বলে এটাকে, পুলিশের যে ফাঁড়ি আছে সেখানে জিআরপি, সেখানে অভিযোগ করলো। তিন দিন পর্যন্ত তারা লাশটার জন্য অপেক্ষা করে কোনো ঠিকানা পায় কিনা, না কোনো জায়গায় কোনো খোঁজখবর আসেনি। এবার তারা আঞ্জুমানে মফিদুল ইসলাম অথবা ট্রিপল নাইনে ফোন করে আল মারকাজুল ইসলামকে ফোন দেয়, একটা লাশ পাওয়া গেছে, এটা বেওয়ারিশ, এর কোনো আত্মীয় নাই, এর কোনো ভাই নাই, এর কোনো বোন নেই, এর কোনো ঠিকানা নাই, এটা বেওয়ারিশ লাশ হিসেবে আজিমপুরে অথবা মুগদা কবরস্থানে দাফন করে দাও। বেওয়ারিশ মানে হলো যার কোনো গার্জিয়ান নাই, যার সঙ্গে কোনো কানেকশন নাই। আমি জিজ্ঞেস করতে চাই চন্দ্রগোনার বন্ধুরা আমার, পৃথিবীর মুসলমানরা বেওয়ারিশ না ওয়ারিশওয়ালা? আমাদের গার্জিয়ান আছে না নাই? অভিভাবক আছে না নাই? আমাদের রব আছে না নাই? একজন বলেছেন যার রব আছে তার সব আছে, ঠিক না বেঠিক? আমাদের রবকে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। মোহতারাম হাজরিন, আপনার কিছুই নেই, কিন্তু যদি রব থাকে তাহলে আপনার সব আছে, আপনার অনেক কিছু আছে, প্রাচুর্য আছে, দশতলা বিল্ডিং আছে, বিশতলা ফ্যাক্টরি আছে, আপনার দামি দামি গাড়ি আছে, কিন্তু রবের সঙ্গে আপনার কানেকশন নাই, তার মনে হলো আপনার কিছুই নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য তিনটা নিয়ামত আপনাদেরকে বলছি। প্রথম নিয়ামত হলো রবের সঙ্গে কানেকশন। রবের সঙ্গে যদি কানেকশন থাকে তাহলে তামাম পৃথিবীর সমস্ত শক্তি আপনার কাছে নস্যি। আর যদি রবের সঙ্গে আপনার কানেকশন না থাকে তাহলে নাস্তিকদের চোখ রাঙানিতে আপনি ভয়ে পেয়ে যাবেন, ঠিক না ব্যাঠিক? আমি চন্দ্রকোনার মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের কানেকশন আল্লাহর সঙ্গে আছে না নাই? আওয়াজ করে বলেন, নবীর সঙ্গে আছে না নাই? আল্লাহর সঙ্গে যার কানেকশন আছে, নবীর সঙ্গে যার কানেকশন আছে, আল্লাহর কিতাবের সঙ্গে যার কানেকশন আছে, পৃথিবীর কোনো পরাশক্তি, কোনো মরাশক্তি মুসলমানদের সামনে বিজয় লাভ করতে পারবে। মোহতারাম হাজরিন, যার কাছে যেটা সবচেয়ে দামি তার পিছনে শত্রু সেটা নষ্ট আর বিনষ্ট করার জন্য লাগে। আমাদের কাছে সবচেয়ে দামি আমাদের ঈমান, ঠিক না বেঠিক? আর আপনারা হুঁশিয়ার হন, চৌকান্না হন, সজাগ হন আর জেগে থাকুন। হাজার বছর ধরে পৃথিবীর নানা প্রান্তে আমাদের ঈমানের দুশ্মন চোর আর ডাকাতরা উৎপেতে বেশি আছে, ঠিক না বেঠিক?
উৎপদে তারা বসে আছে কেন? কি করে আমাদের অন্তর থেকে ঈমানকে সরিয়ে ফেলা যায়, কি করে আমাদের অন্তর থেকে ঈমানকে দূরে ফেলা যায়, কি করে আমাদের ঈমান থেকে আল্লাহর আস্থাকে সরিয়ে ফেলা যায়, কি করে আমাদের অন্তর থেকে নবীর মহব্বতকে দূরে সরানো যায়, কি করে আমাদের ঈমান ভিতরে শিরক আর বেদাত আর ইসলামের বিরোধী বিভিন্ন মনোভাব অন্তরের ভিতরে জাগ্রত করা যায়। ও মুহতারাম হাজরিন, পিছনের কথা বলছি না, আজকের কথা বলছি। ইসলাম বিরোধী, ঈমান বিরোধী ষড়যন্ত্রের নতুন নাম আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদী শিক্ষা দেওয়া। মোহতারাম হাজরিন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের একজন আদি পিতা আছে না নাই? কি নাম? কি নাম? মোহতারাম হাজরিন, আমরা আদমের সন্তান, ঠিক না ভাই? ঠিক। ডাইনে বামে তাকিয়ে দেখবেন, যেটা ঠিক বলবেন না বুঝবেন এটা ওই দলের লোক। আমরা কার সন্তান? আমরা কার সন্তান? আমরা আদমের সন্তান। এটা বলেছেন কে? আল্লাহ। তিনি পরিচয় করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এ পৃথিবীর সমস্ত মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করা হয়েছে। কয়জন? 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 তিনি কে? আমার কোরআন বলে তোমাদেরকে আদম থেকে সৃষ্টি করা হয়েছে। আর আমাদের সার নামটার বললাম না, গাড়ির বাম্পারের মতো মুজগুলি দিয়া বলে আমরা বানরের সন্তান।